कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো এখানে আলু কেটে নিয়েছি, আর রাতে মটর ভিজিয়ে দিয়েছিলাম। আর কালকে স্কুল থেকে তোমার ডাল এনেছিলাম, মানে অনেকটা ডাল বেঁচে গেছিলো, তো এটা দিয়ে নারায়ণ বললো যে পরোটা করে দেবে, তো আমি ইচ্ছাকৃতভাবে নিয়ে এসেছিলাম। এর আগের বারে যখন রান্না করতে গেছিলাম তো ডাল বেঁচেছিলো, তখন আলুর মানে আটা মেখে ওর ভিতরে এটা শুকিয়ে, দেখো এটা শুকিয়ে নিয়েছি, দেখলেই তো তোমরা, দিয়ে পরোটা করব। তো পরোটাগুলো আমার খেতে খুবই ভালো লাগে, সেই কারণে আমি এবারও করলাম। আর নারায়ণ আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, কেননা আমাকে আবার 9টার ভিতরে স্কুলে যেতে হবে, স্কুলে রান্না করি। তো দেখলেই তো এর আগের দিন ঘুরে আসছিলাম, তারপরে কালকেও গেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি ওই ভিডিওগুলো। তো এখানে ঘুগনি তরকারি আমি করে নিলাম, আর আমি নারায়ণ আমাকে আলু মানে ডালটা ভরে দিচ্ছে, আর আমি সবগুলো এইভাবে হাত দিয়ে করে নিচ্ছি, কেননা এটা বেললে কি বলো তো খারাপ হয়ে যায়, আমি ঠিকভাবে বেলতে পারছি না সেই কারণে। আর কটা ভেবেছি যে স্কুলেও নিয়ে যাবো, আমরা ছজন যাই রান্না করতে, তো ওদের জন্যও কটা নিয়ে যাবে, এইগুলো ওদের জন্য নিয়ে যাব। তো আমার হয়ে গেছে, কিন্তু জানো দেখছি কি কম পড়েছে, কেননা বড় ছেলে টিফিন নেবে, ছোটো ছেলে টিফিন নেবে, নারায়ণ টিফিন নেবে। তো দিয়ে আমি কি করলাম, আবার একটু মেখে নিলাম, যেহেতু ডাল তো বেঁচেই ছিল, তো শুধু আমি আটাটা মেখেছি তাতেই হয়েছে। আমি আবার কটা বানিয়ে নিয়েছি যে চলো একদিন তো ভালো। ওখানে তো দেখলেই পরোটা বানিয়ে নিলাম, কিন্তু কি আমার বড় ছেলে আবার পরোটা নিয়ে যাবে না টিফিনে, ওর জন্য আবার সাদা রুটি করতে হবে। তো আমারও অনেকটা মানে অনেক রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, করতে হবে, তাই ওর জন্য কটা সাদা রুটি করে দিলাম। আর তারপরে আবার দেখলাম যে স্কুলের জন্য তো দেখলে যে পরোটা নিলাম, কিন্তু ওখানে কম পড়েছে, মানে ছোটো ছেলেকে দেবো, খেয়ে যাবে, ও আবার খাবে, পরোটা খেতে ভালোবাসে। তো দিয়ে আমি আবার কিছুটা মাখিয়ে নিলাম, কটা পরোটা আবার করে নিলাম। আমিও নিয়ে নিয়েছি কটা স্কুলের জন্য, তাই ভাবলাম কম পড়বে, এবার যাকে একটা দেবো, ছোটো যা আছে, তারপর ওই বড় যার মেয়ে আছে ওকে একটা দেবো, সেই কারণে আমি আর কটা এই যে করে নিলাম। তো তারপরে করার পরে চলো রেডি হয়ে নিই স্কুলে যাই, স্কুলে যাওয়া যাক, ভালোই বেলা হয়েছে। আর এর আগের দিনও আমি দেরি করে গেছি, সবাই আগে চলে গেছে কিন্তু আমি দেরি করে গেছি, সেই কারণে আজকে আর দেরি করব না, তো সেটাই চেষ্টা করছি, দেখা যাক। তো আমিও একটু খেয়ে নেবো, পরোটা খেয়েই যাব। তারপরে ওখানে এমনিতেও আমরা সবাই মিলে চা খাই, মানে এক একদিন এক একজনে নিয়ে আসে, এরকমই আমাদের কথা হয়। তো দেখো 8:45 বেজে গেছে, আর আমার 9:30টার ভিতরে যেতে হবে।
তো চলো হয়ে গেছে, এবার আমি রেডি হয়েছি, তো চলো যাওয়া যাক। তো দেখা হচ্ছে আবার ওখানে গিয়ে। আর এ দেখো চলে এসেছি, তো এখানে চা করে নিয়েছে আগেই, মানে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছে, আর তার আগে চাটা করে নিয়েছিল। আর এই যে পরোটা বললাম না, তো সেটা দিয়েই আমরা সবাই খাবো এখন। কিন্তু ওরা সবাই মানে পরোটাটা সেরকম একটা খায়নি, বলছে আমাদেরকে অর্ধেক অর্ধেক করে দাও, ওরা সেভাবেই খেলো। তো এদিকে দেখো পূর্ণিমাদি রান্নাতে লেগে গেছে, আর এদিকে ভাতও ফুটে গেছে। তারপরে তোমার সবাই সবজি টবজি কাটা কমপ্লিট। এই দেখো ভাত নামিয়ে নিয়েছি। আর আজকে হবে তোমার সোয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি আর ডাল। এমনিতেই স্কুলে দুটোই হয়, একটা ধরো ডাল হয় বা কোনো একটা সবজি হয়। এইদের সবজিটাও হয়ে যাবে এখনই, সব কিছু হয়ে গেছে। তো হয়ে গেছে দিয়ে আমরা, ওরা আগে খেয়েই নিয়েছিলো, আর আমি আর পূর্ণিমাদি এখন খাচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বসেই আছি সবাই। আর বাচ্চা কাচ্চা আসলে ওরাই খেতে দেয়, মানে আরও দু তিনজন আছে ওরা খেতে দেয়, আর আমি আর পূর্ণিমাদি খুব একটা ওখানে বসেই থাকি বেশিরভাগ, মানে খাবারটা ওরাই দেয় বাচ্চাদেরকে, আমরা দেই না। তো তাই আমরা একটু দেরিতেই তো দেখলে তো রান্না হয়ে গেছে। দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে খাবার নিচ্ছে ওরা।
মাথায় পাবে রে।
দে ছড় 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 ছড়। এ গোলু,
কি হলো দেখেন?
এ পিয়ুষ কি করছিস? পিয়ুষ কি করছিস?
কি অবস্থা হলো রে তোদের দুই ভাইয়ের। দেখ দিলে চোখে ঢুকাই দেখ, ঠিক করেছে।
বললাম তো চোখে যাবে।
করে লাঠিটা করে লাঠি
টাটা করো, টাটা করো গোলু, টাটা করো, দাও গোলু, টাটা করো, টাটা টাটা করো, টাটা করো। পিয়ুষ তুমি টাটা করো।
দেখ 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 দেখ, ও একেবারে মাখাচ্ছে।
জোরে বল, জোরে, এদিকে তাকিয়ে, এই যে বম্মা বল। ও বললো দেখ। এ পিয়ুষ বম্মা বলো, বলো বম্মা। টাটা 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 কর, টাটা করাই না। তো দেখো তোমরা তো দেখলেই আমরা স্কুলে ছিলাম। দেখো স্কুল থেকে বাড়ি গিয়ে আমাদের আসতে হচ্ছে একটা মন্দিরে। মন্দিরে বলাটা ভুল হবে, মন্দিরে পরে এসেছি, আগে এসেছিলাম এই যে এই মেয়ে আছে না, এই যে দেখতে পাচ্ছ খুশি, এর বাড়ি গেছিলাম। কেন কি তাও বলছি, এই যে পূর্ণিমাদির ছেলে এটা, ঠিক আছে, এর নাম হচ্ছে ছোটকা। তো ছোটকাকে এরা দুজন দুজনকে ভালোবাসে। তো মেয়েটা চলে এসছে ওদের বাড়িতে যে আমি এখন বিয়ে করব। তো এবার দেখো গার্জিয়ান ছাড়া তো কখনো বিয়ে দেওয়া যায় না, যতই ছেলেমেয়ের বয়স হোক যাই হোক একটা মা বাবার আশীর্বাদ তো দরকার। তো সেই কারণে পূর্ণিমা দিয়ে এটা সিদ্ধান্ত নিল যে মেয়েটাকে বললো, মানে খুশিকে বললো, তুমি তোমার মা বাবাকে ডাকো তবেই আমি বিয়ে দেবো, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার মা বাবাকে ছাড়া তোমাকে আমি বিয়ে দিতে পারি না, ঠিক আছে। বড়দের আশীর্বাদ নিয়েই এই কাজটা আমার করা উচিত, যেহেতু আমিও কারোর কোনো ছেলের মা। তো মেয়েটার মাকে ফোন করা হলো যে আপনি আসেন। তো মেয়েটার মা যে কথা বললো মনে হয় যে এবার রাজি কি না, ঠিক আছে, এরকম আমরা ভাবলাম যে হয়তো রাজি না। তো আমরা কি করলাম, মেয়েকে নিয়ে আরও আমার বান্ধবী আছে, এ আছে, সবাই অনেকে নিয়ে আমরা চলে আসলাম মেয়েটাদের বাড়িতে, ঠিক আছে, যে আপনার মেয়ে এই নিন, আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো ওদের তো পছন্দ ছিল ছোটকাকে, আগে থেকে কথাবার্তা ছিল, হ্যাঁ ওরা চেয়েছিল একটু পরে দেবে, যে হয়তো কলেজটা কমপ্লিট করেনি সেই কারণে, আর ছোটকা একটা মানে নিজস্ব একটা ভবিষ্যৎ তৈরি করুক তার সেই কারণে। তো ভালোই ওদের সিদ্ধান্তটা খারাপ ছিল।
আমি কেন চটি খুলতে
অন্ধকার লাগছে।
না? ধর,
ঠাকুর মশাই লাগে, ঠাকুর মশাইকে ডাক।
ঠাকুর মশাই কই এখন? ঠাকুর মশাই নেই, আর ওর মা করবে না, অত কথার কি দরকার? পয়সাটা কোথায়?
এই যে আমার কাছে, আমার কাছে, আমার কাছে
না ধর, না ধর,
একটুখানি দাঁড়াই।
তোরা ফটো তোল, আমি লাইটটা দেখাচ্ছি, ফটো তোল।
তোমার কিছু তো চালুই নেই দেখি।
এইখান থেকে সোজা টেনে দে,
খুশি দেখো, খুশির খুশি।
কপাল থেকে টান, কপাল থেকে টান, এখান থেকে টান।
এই খুশি হাসো,
হাসছেই তো।
তুমি আগে বললে না কেন মালাটা নিয়ে আসতে?
নে ধর,
এখন বলছো? এটা আগে বলতে পারতো, তাহলে গিয়ে মালাটা নিয়ে আসতো।
ধর, এই সিঁদুরটা এক বছর পরবি, রাখ, যা। এবার দিয়ে দাও, বিদায় করে দাও।
তো দেখলেই তো ওর মা বাবা নিজে দাঁড়িয়ে থেকেই বিয়েটা দিল। কেন কি মেয়েকে নিয়ে গেছি, কিন্তু মেয়ে বলছে না আমি ওই ছেলের কাছেই যাব, ও কিছুতেই শুনছে না। তারপরে এবার ছেলের মাকে জিজ্ঞাসা করা হলো, ছেলের মা বললো তোমরা যেটা ভালো বোঝো করো। মেয়ের মাও দেখলো না আর কি করব। তাই ছেলে মেয়ের জিদের জায়গায় আর মা বাবার কথার কোনো দাম রইল। তোমরা তো দেখলেই ওরা দাঁড়িয়ে থেকে বিয়ে দিল। তো এটা হচ্ছে তার পরের দিন, এবার সন্ধ্যাবেলা। তো এবার ধরো ওকে ওইভাবে ওরা বিয়ে দিয়েছে, শাঁখা ঠাকা তো কিছু ছিল না, কেননা আমাদের তো সেরকম বিয়ে দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, যে ওর মা বাবা যেটা করবে মেয়ের মা বাবা, সেই কারণেই পূর্ণিমা দি ওদের হাতে মেয়েকে তুলে দেওয়ার জন্য গেছিলাম। তো যাই হোক ওরা সিদ্ধান্ত নিল যে মেয়েকে এখনই, মানে মেয়ে শুনবে না, তাই মেয়েকে বিয়ে দিয়ে দিল। তারপর দিন এবার শাঁখা পরাতে হবে, তাই এই দেখো পূর্ণিমা, মানে যার ছেলের বিয়ে হলো সে চলে আসলাম আমরা শাখার দোকানে, মানে শাখার দোকানে সোনার দোকান, শাখা টাকা সবই রাখে। তো সেখানে এসেছি, শাখা পড়বে। তো শাখা তো পছন্দ হচ্ছে না, আমরা বসে আছি। আর হ্যাঁ, আর এটা হচ্ছে পূর্ণিমার বড় বউ যাকে দেখলে। আর এই ভিডিওটা আজকে বেশি বড় করব না, এখানেই শেষ করব। কিন্তু এদের আরও কিছু নিয়ম কানুন আছে, সেটা হয়তো তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা আর বেশি বড় করব না। তো দেখো, তো শাখা আমাদের পছন্দ হলো, শাখা পলাটা একটু বড় ছিল, তো কি করব সেইটাই পেলাম না আর ওর হাতের, সেই কারণে ওটাই পরে নিল। এখন পরে দেখা যাবে। তো পরার পরে খুব সুন্দর লাগছিলো। আর এদিকে পূর্ণিমাদির এবার গোপাল আছে, তো সেই গোপালের জন্য প্যান্ট জামা নিচ্ছিলো। তো তারপর নেবার পরে আমরা চলে এসেছি পূর্ণিমাদির শ্বশুর বাড়িতে, মানে ওর শাশুড়ির কাছে ওর বৌমাকে নিয়ে এসলো প্রণাম করাবার জন্য। তো দেখো ওদের বাড়িতে কত কিউট একটু খরগোশ আছে। আর এখানে ওর ঠাকুমা আর কি, তো নাত বউ হয় ওনার, তো তাকে দিয়ে দিল শাড়ি, প্রণাম করলো, সে আবার শাড়ি এনে দিল। চলো ভালোই, এইটু সময়ের ভিতরে আমাদেরকে চপ টপ খেতে দিয়েছিলো। তো আমরা এখন চলে যাব বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এদেরই কিছু অন্য কোনো মুহূর্ত নিয়ে অন্য একটা ভিডিওর সাথে। তো চলো সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো, দেখা হবে অন্য একদিন। চলো, রাধে রাধে।